মঙ্গলবার জনজাতি সুরক্ষা মঞ্চের উদ্যোগে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এক মিছিল সভা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন মহকুমার বিভিন্ন ব্লক থেকে জনজাতি অংশের সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছেন। পরবর্তী সময় স্বামী বিবেকানন্দ ময়দানে একটি সমাবেশে মিলিত হয়েছেন তারা। জানা যায়, সংবিধানের তিনশো বিয়াল্লিশ নম্বর ধারায় সংশোধন এনে ধর্মান্তরিত জনজাতিদের তালিকা থেকে বাদ দেওয়ার দাবিতে জনজাতি সুরক্ষা মঞ্চের এই মিছিল এবং সভা।
সারা উত্তর পূর্বাঞ্চলে যেভাবে মানুষ দেখেছিল নিজেদের ধর্ম রক্ষার সংগ্রাম, বড়দিনের আগে উত্তর পূর্বাঞ্চলে ড্রাইভাররা পর্যন্ত স্টিয়ারিং ধরে না, সেই বড়দিনেই চব্বিশ তারিখ থেকে আঠাশটা ডিসেম্বর উত্তর পূর্বাঞ্চলে সেই সুরক্ষা মঞ্চের শক্তি প্রদর্শন হইল। সেই শক্তির বলে আমরা স্থির করলাম জনজাতিদের বাঁচানোর জন্য একমাত্র এখন অবস্থা রয়েছে, সেটা হলো সমস্ত জনজাতি সমাজের কাস্টমারি ল এনাক্টমেন্ট করানো। সেই এনাক্টমেন্ট চলছে এবং এখন এনাক্টমেন্ট করার পরে এটাকে রুলস বানিয়ে দিচ্ছে না ফর ইমপ্লিমেন্টেশন, এই আইন যে কিভাবে প্রয়োগ হবে সেটা করে দিচ্ছে না, সেটা আদায় করতে হবে সুরক্ষা মঞ্চের দায়িত্বে।